এখন 8টি গাড়ি দেখাবো। সর্বপ্রথম আজকে আমরা টয়োটা এক্সিও দিয়ে শুরু করবো। এটা হলো আপনার টয়োটা এক্সিও 2013 মডেল এবং 16তে রেজিস্ট্রেশন, 100% গাড়ির সাথে অরিজিনাল লাইট এবং প্রতিটা গ্লাস তো অরিজিনাল পাবেন এবং 4 স্টারের গাড়ি, ঠিক আছে, জ্বলছে তেলে।
মানে জন্ম থেকে জ্বলছে তাহলে। এটা প্রাইস কত?
এটা প্রাইস দিব আজকে আমরা 16,50,000। হ্যাঁ, আপনি টাকাও কামাইতে পারবেন, ইচ্ছা করলে পার্সোনাল ইউজ করতে পারবেন।
এটা
হ্যাঁ, টয়োটা প্রোবক্স 2004-এর মডেল এবং 9 রেজিস্ট্রেশন। লাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল। আপনি আসলে গাড়িটি দেখলে আপনি বুঝতে পারবেন লাইটগুলো অরিজিনাল কিনা। দাম দিব আজকে আমরা 7,80,000।
রনি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমার ফলোয়ারদের জন্য কি সুযোগ সুবিধা রাখছেন?
ভাই অনেক সুযোগ সুবিধা রাখছি আমরা, ঠিক আছে।
আচ্ছা,
প্রতিটা গাড়ির প্রতি কিন্তু আমরা আজকে মানে আগের চেয়ে অন্তত 20 থেকে 30 হাজার টাকা করে কম দিব আজকে।
কয়টি গাড়ি দেখাবো?
আমরা এখন 8টি গাড়ি দেখাবো।
সর্বপ্রথম কোনটা দিয়ে শুরু করব?
সর্বপ্রথম আজকে আমরা টয়োটা এক্সিও দিয়ে শুরু করব।
এটা ডিটেলসটা বলেন।
এই গাড়ি হলো আপনার টয়োটা এক্সিও 2013 মডেল এবং 16তে রেজিস্ট্রেশন, সিসি 1500, কাগজপাতি কিন্তু আপনার 26-26 কমপ্লিট করা আছে, 26 এবং 26।
26।
এবং কালারটা হলো আপনার হোয়াইট কালার।
লাইটগুলি কি অবস্থা?
হ্যাঁ, লাইটগুলো একদম গাড়ির সাথে অরিজিনাল লাইট। গ্রিলটা দেখেন, মনোগ্রামটা দেখেন, একেবারে সেম টু সেম, মানে গাড়ির সাথে একের গাড়ি।
একের গাড়ি, একের গাড়ি। বাম পাশের টায়ারের কি কন্ডিশন?
ভাইয়া টায়ার কি বলুন, মানে নতুন অবস্থা আছে, একেবারে নতুনই ভাবতে পারেন।
চারোটা
এবং প্রতিটা গ্লাস কিন্তু আপনার অরিজিনাল পাবেন।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, ভিতরে কিন্তু আপনার
দুইটা কালার, ব্ল্যাক এবং বেজ,
হ্যাঁ বেস দুটা মিলানো আছে।
মানে টুইন কালার।
হ্যাঁ, টুইন কালার,
এবং সিট কাভার গুলি দামি সিট কাভার।
দামি সিট কভার লাগানো আছে, একদম ফ্রেশ,
ব্যাকলাইট গুলি কি অবস্থা ভাইয়া?
একেবারে 100% গাড়ির সাথে অরিজিনাল লাইট এবং প্রতিটা গ্লাস তো অরিজিনাল পাবেন এবং 4 স্টারের গাড়ি। এই গাড়ি কিন্তু আপনার ঢাকা মেট্রো এবং 22 সিরিয়ালের গাড়ি ভাই, শুধু অকটেন ড্রাইভের গাড়ি, শুধু অকটেন ড্রাইভ, এটা কিন্তু শুধু তেলে চলতেছে, ঠিক আছে, জ্বলছে তেলে।
এটা প্রাইস কত? মানে জন্ম থেকে জ্বলছে তাহলে। এটা প্রাইস কত?
এটা প্রাইস দিব আজকে আমরা 16,50,000। নেক্সটে থাকবে টয়োটা প্রোবক্স।
টাকা কামানো মেশিন।
হ্যাঁ, আপনি টাকাও কামাইতে পারবেন, ইচ্ছা করলে পার্সোনাল ইউজ করতে পারবেন।
এটা কয় হাজার টাকা মাসে কামাবে ভাই?
নর্মালি আপনার 50 থেকে 60 হাজার।
60,000 টাকা। সুন্দর একটা সংসার চলবে।
অবশ্যই একটা না, আপনি যদি ইচ্ছা করেন যে আমি দুইটা সংসার চালাবো তাও পারবেন।
আর এই গাড়ি দিয়ে ভবিষ্যতে এক গাড়ি থেকে 10 গাড়ি মালিক হতে পারে।
10 গাড়ি বানানোর তৌফিক কিন্তু আল্লাহ দিতে পারে, যদি আপনার মন মানসিক ক্লিয়ার থাকে।
এটা ডিটেলসটা বলেন।
হ্যাঁ, টয়োটা প্রোবক্স 2004-এর মডেল এবং 9 রেজিস্ট্রেশন, সিসি হলো 1500, কাগজ কিন্তু আপনার 26 এবং হ্যাঁ 26-26 কমপ্লিট করা আছে। এবং কালারটা হলো হোয়াইট কালার,
এটা কি টিন বডি গাড়ি?
তিন বডি গাড়ি। ভাই আমরা আসলে তিন বডি ছাড়া বেশি না গাড়ি, আসলে সোজা কথা, একেবারে 100% গাড়ির সাথে অরিজিনাল লাইট।
বাম পাশের লাইটটা কি অবস্থা?
গ্রিলটা দেখেন গাড়ির সাথে অরিজিনাল। এবং এই গাড়ি হলো ঢাকা মেট্রো এবং 25 সিরিয়াল, মানে কি এটা লাকি সিরিয়াল, মানে 25 মানে একটা লাকি সিরিয়াল। এই গাড়ি যে নিবে তার কিন্তু আসলে ভালোই হবে, খারাপ হবে না।
লাকি সিরিয়াল।
এবং ডান পাশের লাইটটা কিন্তু আপনার অরিজিনাল পাবেন, 100% অরিজিনাল।
সামনে পিছনে গ্লাস,
গ্লাসগুলো তো অরিজিনাল থাকবেই।
টায়ারের কন্ডিশন কি ভাই?
টায়ার একদম ভালো কন্ডিশন আছে, নরমালি আপনি 2 বছর ইউজ করবেন। এবং রিংগুলো দেখছেন এলো রিং, এই গাড়িটি হলো পার্সোনাল ইউজারের গাড়ি।
এবং ভিতরটা দেখেন এত ফ্রেশ, এটা প্রোবক্স গাড়িতে আপনি পাবেন না এত ফ্রেশ।
ডান পাশ থেকে এই যে ড্যাশবোর্ড এবং ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র।
হ্যাঁ, সিট কভার লাগানো আছে, দামি
এটা কি স্টার্টিং পাওয়ার, গিয়ার অটো, সামনে দুই দরজা
দুই দরজা। হ্যাঁ, মানে এই গাড়ি হলো আপনার জিএল, প্রোবক্স জিএল, ঠিক আছে, দুই দরজা পাওয়ার থাকবে।
জিএল মানে সামনে দুই দরজা পাওয়ার, পিছনে ম্যানুয়াল।
হ্যাঁ, পিছনে দুইটা নর্মাল থাকবে এবং ব্যাক লাইট গুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল।
আর ব্যাকলাইট গুলি
আপনি আসলে গাড়িটি দেখলে আপনি বুঝতে পারবেন লাইট গুলো অরিজিনাল কিনা।
আচ্ছা,
এবং প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন। এবং এটা কিন্তু আপনার 4 স্টারের গাড়ি এবং ঢাকা মেট্রো গ 25 সিরিয়াল, একটা লাকি সিরিয়াল, মানে কি বলবো অসাধারণ গাড়ি ভাই, নিবেন আর চালাবেন, কোথাও কোনো কাজ কাম লাগবে না। এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক পাবেন, 4 স্টারের গাড়ি।
এবং ফোর স্টারের গাড়ি। এটা প্রাইস কত?
ভাইয়া একেবারে সীমিত আকারে আজকে যেহেতু বললাম যে দাম কমায় দিব, এই গাড়ির দাম দিব আজকে আমরা 7,80,000।
তারপর আরেকটা টাকা কামানো মেশিন, টাকা কামানো মেশিন কয়টা ভাই?
হ্যাঁ, নেক্সট আরেকটা থাকবে ভাইয়া, অলরেডি এক জোড়া রাখছি, ঠিক আছে। একটা হলো হোয়াইট কালার, এটা হলো আপনার সিলভার কালার, ঠিক আছে। টয়োটা প্রোবক্স 2009-এর মডেল এবং 15-তে রেজিস্ট্রেশন, সিসি 1500, কাগজ কিন্তু আপনার 27 এবং 26 পর্যন্ত কমপ্লিট করা আছে। একেবারে সিলভার কালার, মানে আনটাচ, মানে কি বলুন টিন বডি গাড়ি যাকে বলে।
লাইটগুলি কি অবস্থা?
লাইটগুলি কিন্তু ডান পাশে লাইটটা দেখেন একদম অরিজিনাল গাড়ির সাথে পাবেন, গ্রিলটা কিন্তু গাড়ির সাথে। এবং এই গাড়িটি কিন্তু মাহবুব ভাই দেখেন ঢাকা মেট্রো গ এবং 39 সিরিয়াল, সিরিয়ালটা কিন্তু খুবই সুন্দর সিরিয়াল, ঠিক আছে, 39 সিরিয়াল। এবং বাম পাশের লাইটটা কিন্তু আপনারা অরিজিনাল পাবেন এবং সাথে কিন্তু ভাই স্টিলের বাম্পার লাগানো আছে সামনে পিছনে,
এবং সাইড বাম্পার গুলি অরিজিনাল
অরিজিনাল পাবেন। হ্যাঁ, এবং দেখেন টায়ার গুলা কিন্তু একেবারে নতুন অবস্থা আছে, এলো রিং লাগানো আছে, প্রতিটা গ্লাস আপনার অরিজিনাল পাবেনই। রিং শিট গুলা কিন্তু আপনার অরিজিনাল দেখেন টয়োটা,
এবং রেইন শেড অরিজিনাল এবং ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র।
হ্যাঁ ব্ল্যাক এন্ড রেল
এটা হলো স্টার্টিং পাওয়ার, গিয়ার অটো, তিন দরজা ম্যানুয়াল, এক দরজা পাওয়ার এবং দামি সিট কভার লাগানো।
ম্যানুয়াল, এক দরজা, হ্যাঁ পাওয়ার, এবং সিট কভার লাগানো আছে।
আমরা এখন যদি পিছনের সাইডটা দেখি,
হ্যাঁ, পিছনের সাইডটা যদি দেখাই ভাই, এই দেখেন লাইট গুলা কিন্তু আপনার অরিজিনাল পাবেন এবং 4 স্টারের গাড়ি, মানে 4.5 গ্রেডের গাড়ি। এবং এই গাড়ি কিন্তু দেখেন ঢাকা মেট্রো এবং 39 সিরিয়ালের গাড়ি, প্রতিটা গ্লাস কিন্তু আপনারা অরিজিনাল পাবেন এবং জিএল প্যাকেজের গাড়ি, প্রতিটা লাইট অরিজিনাল, একেবারে অসাধারণ গাড়ি, নিবেন আর চালাবেন, কোথাও কোনো কাজ কাম লাগবে না।
এটা প্রাইস কত?
হ্যাঁ, আর একটা কথা বলে নেই ভাই, এটা কিন্তু শুধু আপনার অকটেন টাইপ ইউজ, ঠিক আছে, সিএনজি বা এলপিজি করা না।
ও সিএনজি এলপিজি নাই।
না, এটা প্রাইসটা দিব আজকে আমরা 9,90,000 টাকা।
এটা প্রাইস কত? আরেকটা গাড়ি দেখতেছি, এইটা দিবেন কি প্রাইভেটের দামে বলেন তো ভাই?
ভাই এটাও আসলে কি একটা প্রাইভেট যদি কিনতে যান আপনার 3, 4, 5-এর একটা এক্স করোলা যদি কিনতে যান আপনার 12 থেকে 12.5 লাখ টাকা লাগবে, ঠিক আছে। আমরা হ্যাঁ একই ফিল পাবেন কিন্তু দাম কিন্তু অনেক কম।
কোটি টাকার গাড়িতে যে ফিল পাবে এটা একই ফিল, অনেক কম।
হ্যাঁ, এটা হলো হুন্ডাই এইচআরবি, হ্যাঁ এটা হলো সিআরবি ভাই, সরি সিআরবি, হুন্ডাই সিআরবি 2004-এর মডেল এবং 7-এর রেজিস্ট্রেশন, সিসি 2000, কাগজপাতি কিন্তু কমপ্লিট করা আছে এবং কালারটা হলো ব্ল্যাক কালার।
তিন বডি।
হ্যাঁ, তিন বডি গাড়ি এবং দেখেন লাইটগুলো কিন্তু একদম গাড়ির সাথে অরিজিনাল লাইট পাবেন, গ্রিলটা দেখেন গাড়ির সাথে অরিজিনাল। এবং এটা কিন্তু ঢাকা মেট্রো গহ এবং 11 সিরিয়ালের গাড়ি, প্রতিটা লাইট গাড়ি অরিজিনাল পাবেন। এবং দেখেন চাকাগুলো কিন্তু একদম নতুন অবস্থায় আছে ভাই, একদম 100% অরিজিনাল।
সামনে গ্লাস কি অবস্থা,
শুধু আমি না, আপনার নিজের স্বয়ং দেখবেন।
টায়ার কন্ডিশন?
চাকা নতুন লাগানো আছে, এলো রিং লাগানো আছে,
আচ্ছা,
CRB।
এবং ভিতরে একটু দেখাই, এই যে দেখেন ড্যাশবোর্ডটা অসাধারণ, এক দেখাতে পছন্দ হবে।
হ্যাঁ, ভিতরটা দেখেন অসাধারণ, পছন্দ হবে।
এবং এই যে ভিতরে দেখেন সিটগুলি,
দরজার হ্যাঁ প্যাডগুলো একদম ফ্রেশ কন্ডিশন ছিল এবং ব্যাকলাইট গুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, আপনি দেখতেই পাচ্ছেন গাড়ির সাথে অরিজিনাল এবং ব্যাক স্কলার এবং মানে প্রতিটা গ্লাস তো অরিজিনাল থাকবেই।
ব্যাকলাইট গুলি কি অবস্থা ভাই?
এটা বলছিলাম ঢাকা মেট্রো গহ এবং 11 সিরিয়াল গাড়ি। মাহবুব ভাই, এই গাড়িতে আরেকটা মানে সিএনজি করা আছে, আরেকটা জিনিস আপনারা আমি দেখাবো, একটু এই সাইডে আসেন।
কি? আচ্ছা
এই দেখেন ডিজে মানে সাউন্ড সিস্টেম, হ্যাঁ ফুল ডিজে।
ভাই, ডিজে, ফুল ডিজে, মানে কোনো অনুষ্ঠানে কোনো কিছু ভাড়া করতে হবে না, পিকনিক বলেন, কোথাও ঘুরতে যাওয়া বলেন, বা বাড়িতে গান শুনতে শুনতে চলে যেতে পারবে।
আপনারা অনেকেই হ্যাঁ না হবে না। আবার দ্বিতীয় কথা কি, হ্যাঁ অনেকেই আছে যে গানের পাগল, ঠিক আছে, গান শুনতে তো ওনার ভালো লাগে, আর যদি হয় কম সাউন্ড তাহলে মোটেও ভালো লাগে না। তার জন্য এই গাড়ি বেস্ট, কারণ আপনি যত সাউন্ড দিবেন রাস্তা কিন্তু কাঁপবে, ঠিক আছে।
এটা প্রাইস কত?
এবং সিএনজি করা আছে, অকটেন প্লাস সিএনজি। এই গাড়ির প্রাইস দিব আজকে আমরা মাত্র 12,50,000। ভাই বলছিলাম না একেবারে পানির দামে দেবো।
মাত্র। হুন্ডা সিআরভি,
হ্যাঁ হোন্ডা সিআরভি, এটা কিন্তু 2002 এর মডেল এবং 5-এর রেজিস্ট্রেশন, এটা 4-এর 2, হ্যাঁ এটা 5-এর রেজিস্ট্রেশন।
এটা কত মডেল? 4, এটা 2। আচ্ছা,
এবং গাড়িটা কিন্তু ভাই খুবই ফুললি ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এবং যা দেখবেন সব অরিজিনাল দেখবেন, এবং তিন বডি গাড়ি।
তিন বডি।
হ্যাঁ এবং সামনে পিছনে কিন্তু আপনার স্টিলের বাম্পার লাগানো আছে। এই দেখেন, এটা কিন্তু 2-এর মডেল, দেখেন স্টিকার দেখছেন, একদম অরিজিনাল স্টিকার। আপনি দেখেন 2002 এর মডেল, সিরিয়ালটা পাবেন 11, সামনে পিছনে স্টিলের বাম্পার লাগানো আছে এবং শুধু অকটেন টাইপের গাড়ি।
আচ্ছা,
এবং প্রতিটা গ্লাস কিন্তু আপনারা অরিজিনাল পাবেন, হোন্ডা মনোগ্রাম।
এই যে দেখেন ভিতরে।
এত ফ্রেশ ভাই, 2-এর মডেলের গাড়ি এত ফ্রেশ আমি নিজেও ভাবতে পারি না, এত যত্ন সহকারে ইউজ করছে।
আচ্ছা, এবং লাইটগুলি কি অবস্থা ভাইয়া?
লাইট গুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল পাবেন। এই দেখেন গাড়ির সাথে অরিজিনাল লাইট, প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল। অসাধারণ গাড়ি ভাই, সামনে পিছনে স্টিলের বাম্পার লাগানো আছে একেবারে, হ্যাঁ তিন বডি গাড়ি।
11 সিরিয়াল। এটা প্রাইস কত?
এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক, এখনো কিন্তু ফার্স্ট পার্টি মাহবুব ভাই।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস দিব একেবারে নিম্ন, মানে কি একটা প্রাইভেট তো দূরের কথা, মানে একটা আপনার মোটরসাইকেল যদি ভালোটা কিনেন তাও কিন্তু এর চেয়ে বেশি দাম লাগতে পারে। এটা প্রাইস দিব আজকে আমরা মাত্র 7,50,000 টাকা।
প্রাইস কত? এলিয়ন,
না এটা করলাম,
এটা কি সেল হয়েছে?
হ্যাঁ
এক্স করোলা।
টয়োটা এক্স করোলা, যে এই গাড়িগুলো হলো বাংলাদেশের জাতীয় গাড়ি, ঠিক আছে, অক্ষয় গাড়ি, নিবেন চালাবেন, কোথাও কোনো সমস্যা হবে না।
আচ্ছা,
টয়োটা এক্স করোলা 2003-এর মডেল এবং 6-এর রেজিস্ট্রেশন। মাহবুব ভাই হ্যাঁ বাজেটের মধ্যে আছে।
মানে সবারই একটা বাজেটের মধ্যে আছে গাড়িটা,
এবং এই গাড়ি কিন্তু আপনার বাহিরে হলো আপনার হোয়াইট কালার, ভিতরে কিন্তু আপনার base colour, base colour, হ্যাঁ।
base colour,
এবং এই গাড়ি কিন্তু আপনার পিছনে লাইট গুলো দেখা একদম অরিজিনাল গাড়ির সাথে লাইট পাবেন। ঢাকা মেট্রো গ এবং 19 সিরিয়ালের গাড়ি।
19 সিরিয়াল।
এবং
প্রতিটা গ্লাস কিন্তু আপনার অরিজিনাল আছে। এই দেখেন 2003 তিনের মডেলের গাড়ি, একেবারে নতুন অবস্থায় আছে।
চাকার কন্ডিশন ভিতরটা একটু দেখাই, এই যে দেখেন,
হ্যাঁ দেখেন একদম বেস, হ্যাঁ বেস ইন্টারিয়র,
এবং ড্যাশবোর্ডটা আমি দেখাই ডান পাশ থেকে, এই যে দেখেন, এক দেখাতেই পছন্দ হবে।
অসাধারণ গাড়ি ভাই, অসাধারণ।
আচ্ছা, এবং সামনের অংশ কি অবস্থা?
সামনের অংশ আমরা যদি লাইটগুলোর থেকে শুরু করি, লাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল লাইট পাবেন, গ্রিলটা পাবেন গাড়ির সাথে অরিজিনাল, এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন। শুধু আমার মুখের কথা না, আপনারা সরাসরি আইসা দেখবেন, ঠিক আছে, অরিজিনাল আছে কিনা। এবং তিন বডি গাড়ি নিবেন আর চালাবেন, কোথাও কোনো কাজ কাম লাগবে না, এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক।
এটা প্রাইস কত? এটা প্রাইস?
মাহবুব ভাই, এটা প্রাইস দিব আজকে আমরা 10,90,000। টয়োটা কেয়ার 42 নোহা 2002 এর মডেল এবং 6 রেজিস্ট্রেশন, কাগজপাতি আপলোডেড করা আছে এবং কালারটা হলো সিলভার কালার। আমরা যদি সামনে থেকে দেখাই, লাইটগুলোতে শুরু করলে অরিজিনাল লাইট পাবেন, গ্রিলটা কিন্তু গাড়ির সাথে পাবেন, প্রতিটা লাইট আপনার অরিজিনাল। এবং এই গাড়িটা হলো ঢাকা মেট্রো চ এবং 51 সিরিয়ালের গাড়ি, প্রতিটা গ্লাস কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন। এবং এই গাড়িটি হলো আপনার হাইরুপ এবং নিচা ফ্লোর, ভাই লক করা আছে।
আচ্ছা,
এবং আমরা যদি পিছনে আসি, পিছনের সাইডে যদি দেখেন, এই দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনার অরিজিনাল পাবেন, প্রত্যেকটা লাইট অরিজিনাল। এবং এই গাড়ি হলো আপনার 51 সিরিয়ালের গাড়ি, খুবই আনটাচ গাড়ি, নিবেন আর চালাবেন, কোথাও কোনো কাজ কাম লাগবে না।
এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে মাত্র আপনার 8 লক্ষ টাকা।